হে নিরঞ্জন নিখিলের ঈশ্বর, কতবার করিলাম তোমার সাধনা, এবার আমি করিব কঠোর সাধনা। বাম শঙ্কর, বাম শঙ্কর, বাম শঙ্কর।
পিতা, পিতা, পিতা।
কে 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 মা মনসা?
পিতা।
কি জন্য আসা তোমার পাশে?
আছে পিতা বক্তব্য আমার। এই স্বর্গে আছে যত দেবী দেবীগণ, সকলেরই করে পূজা এই ত্রিজগতের নরনারীগণ। কিন্তু পিতা, মোর পূজা কেহ নাহি করে এই বিশ্ব মাঝারে। বলো বলো পিতা, আমি কি পূজার অযোগ্য এই দেবালয়ের মাঝে?
বুঝলাম সবই মাথা, শোনো তবে এ কথা। যাও তো চম্পাকনগরে শাশ্বতঘরের পাশে কহতারে পুজিতে, সে যদি তোমার পূজা প্রচার করে তবে প্রচার হবে এই বিশ্ব মাজারে।
প্রণাম তব চরণে পিতা, চলিলাম সেই চম্পক নগরে।
তথাস্তু।
Hello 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 hello.
চন্দ্রধর,
কে কে তুমি? অলক্ষ্যে থাকিয়া নাম ধরে ডাকিলে মরে।
চন্দ্রধর, আমি আসিয়াছি তব পাশে, কহি সময়ে কথা, তুমি মোর পূজা করো, সুখে রবে সংসার মাঝারে।
কে তুমি? অলক্ষ্যে থাকিয়া কহিতেছ বারতা, পূজা দেহ মরে, বুঝিতে না পারি তুমি দেবী না দেবতা। সম্মুখে এসে আমার আবির্ভূত হয়ে কহ কথা স্পষ্ট ভাবে, কি চাও তুমি চন্দ্রধরের কাছে?
শোনো চন্দ্রধর, শিবের নন্দিনী আমি আস্তিক জননী, স্বর্গে আছে যত দেবী দেবীগণ, সকলেরই করে পূজা এই ত্রিজগতের নরনারীগণ, কিন্তু মোর পূজা কেহ নাহি করে, এই ধরা পড়ে। তাই কহিলাম পিতা মহেশ্বরের। তারপরে কহিলেন তিনি, যাও তুমি চম্পক নগরে চার সওদাগরের পাশে, আর কহ তারে পূজিতে তোমারে। সে যদি তোমার পূজা প্রচার করে, তবে তোমার পূজা প্রচার হবে এই বিশ্ব মাঝারে।
বুঝিলাম সবই কথা। শোনো দেবী নাগমাতা, চিরদিন করিয়াছি আমি শিবেরই অর্চনা, শিব ভিন্ন অন্য কোন
এগুলো লাইন নেই।
দেব দেবীকে আমি জানি না।
চন্দ্রধর, এতই অহংকার তোমার, কহিতেছি বারে বারে পূজা দেহ মরি, সুখের চিরকাল এই সংসার মাঝারে।
যতই তুমি দেখাও না ভাই, এই চন্দ্রধরকে
তুমি জানো না তুমি বিষধর নাগের ঈশ্বরী আমি।
শোনো নাগমাতা, যে হস্তে পুজিয়াছি ওই দেব সেই হস্তে পুজিবে
চন্দ্রধর, জানো না তুমি বিষধর নাগের ঈশ্বরী আমার রসানালে পুড়ে হবে ছারখার। সপ্ত তরিলাম জলে জয়ন্ত বিসর্জন চলিলাম, থাকিস তুই প্রস্তুত।
দূর হয়ে যা সম্মুখে থেকে আমার, দূর হয়ে যা, দূর হয়ে যা।
চন্দ্রধর,
তাই তো এখন আমি কি করি? আমি দেবী দুর্গা মাতাকে আবাহন করি। ইহা দেবী সর্বভূতেষু বস্তুমস্তা নম তস্যৈ নম তস্যৈ নম তস্যৈ নমো নমঃ। ইহা দেবী সর্বভূতেষু মাতৃরূপে নম তস্যৈ নম তস্যৈ নম তস্যৈ নমো নমঃ। ইহা দেবী সর্বভূতেষু মাতৃরূপে নম তস্যৈ নম তস্যৈ নম তস্যৈ নমো নমঃ।
চন্দ্রধর,
কে
আসিয়াছি তব পাশে।
কে তুমি? আমার সম্মুখে এসে আবির্ভূত হও।
আমি এসেছি বর্ষ, আমি তোমার সামনে সম্মুখেই আছি বর্ষ। বর্ষ, কি বা চাও তুমি আমার কাছে?
মাতা, মাতা, তব প্রণাম তব চরণে। মাতা, আমি ওই মনসার ছলনায় পড়েছি, তাই আমি ওই মনসার কপানাল থেকে কেমন করে রক্ষা পাবো সেই উপায় আমায় বলে দাও মাতা, সেই উপায় আমায় বলে দাও।
হ্যাঁ, এই নাও বর্ষ, তুমি মনসার হাত থেকে আর তোমার কোনো ক্ষতি হবে না বর্ষ। এটা সব সময় তোমার সঙ্গে রাখবে এই হেমতা। আমি এখন আসি বর্ষ।
প্রণাম তব চরণে মাতা, প্রণাম তব চরণে, প্রণাম তব চরণে।
মনসা, দেখি দেখি তুমি কেমন করে আমাকে ক্ষতি করতে পারো।
Hello hello hello.
তোমার পূজা করব বলে আমি নিজের পরিষদে এসেছি। আমার স্বামী যদি জানতে পারে আমার নিস্তার থাকবে না। হতে পারে আমি রাজরানী, তবে আমি ভেগারানী। মা, মা কেন আমার বলো মা, আমার দুঃখের কি অবসান হবে না মা? উত্তর দাও মা, উত্তর দাও।
সনেকা, আমি এই দেবীর ঘর রেখে যাচ্ছি। তোমার স্বামী যদি জানতে পারে তাহলে তোমাকে পূজা করতে দেবে না। তাই এই দেবীর ঘটের মাধ্যমে তুমি আমাকে পাবে। তাহলে আমি এখন আসি, তোমার মনোবাসনা পূর্ণ হবে।
এসো মা, এসো মা মনসা বসো ঘরে, আমার ওই ঘরের আলো করে।
এসো মা মনসা বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে।
এসো মা মনসা বসো ঘরে, আমার ওই ঘরের আলো করে।
এসো মা মনসা বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে।
শঙ্কবাহী মাতার ঘরে এনেছি, শঙ্কবাহী মাতার ঘরে এনেছি, সোনা ধূপ জ্বালায় আসন পেতেছি।
এসো মা মনসা বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে।
এসো মা মনসা বসো ঘরে, আমার ঘরে আলো করে।
সনকা, তুমি নির্জন প্রসাদে বসে এমন সাজিয়ে গুছিয়ে কিসের পূজা করছো? আগে তো কোনোদিন তোমাকে এমন ভাবে সাজিয়ে গুছিয়ে পূজা করতে দেখেনি। বলো বলো সনকা, তুমি কিসের পূজা করছো?
ওই স্বামী, আমি মা মনসা পূজা করছি।
মনসা পূজা করছো তুমি? আমার আমার অন্তর মহলে তুমি মনসার পূজা করছো, যার নাম শ্রবণ করলে আমার সারাঙ্গ রোমাঞ্চিত হয়ে ওঠে, সেই মনসা পূজা করছো তুমি আমার শিব মন্দিরে। তোমার শোনো, এই প্রাসাদে একমাত্র পুজো হবে সেই দেবাদিদেব মহাদেবের, তাতে আমার কোনো আপত্তি থাকবে না। তোমার এই মনসার ঘটে আমি এই পদঘাত করিলাম।
ওহে চাঁদ সওদাগর, তুই কার গায়ে লাথি মারলি?
আমি মনসার গায়ে লাথি মেরেছি, আমি মনসার গায়ে।
এর ফল তোর ভালো হবে না। আমি তোর অহংকার চূর্ণ করে ছাড়বো। আমার নাম মনসা, কথাটা তুই মনে রাখিস।
শোনো সনকা, আমার অহংকার কোনোদিন কেউ চূর্ণ করতে পারেনি, আর আজও পারবে না।
এমন কথা বলতে নেই স্বামী, এমন কথা বলতে নেই। দেবতারা সব সহ্য করতে পারে, কিন্তু অহংকার সহ্য করতে পারে না।
যাকে আমি ঘৃণা করি, যার নাম শুনলে আমার দেহ রোমাঞ্চিত হয়ে ওঠে, সেই মনসার কথা তোমার মুখে শোভা পায় না। শোনো সনকা, আমি ওই মনসা পূজা কখনো কোনোদিনই করব না, না না না।